প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এগুলো হচ্ছে আমাদের প্যারাগন বাচ্চাগুলো, তেরোশো বিশ পিস। এগুলোর বয়স হচ্ছে আজকে চোদ্দো দিন। এগুলার প্রভিটাগুলো আমরা সেম দিনে কালেকশন করছিলাম। আলহামদুলিল্লাহ মুরগি এ পর্যন্ত সুস্থ আছে। এখানের মধ্যে কালকে কিছু নষ্ট হয়েছে, এই যে দেখেন পাঁচটা নষ্ট হয়েছে কালকে, এই যে পাঁচটা। ইনশাল্লাহ এগুলাকে আজকে ডাক্তার দেখানো হবে। আমরা চট্টগ্রামের মধ্যে যিনি ডাক্তার ভালো নুরুল আজম, ওনার চেম্বারে নিয়ে যাওয়া হবে ডাক্তার মুরগিগুলাকে। ইনশাল্লাহ উনি দেখবেন, দেখে কি বলেন সেটা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ, কী সমস্যা এটা। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।